তোমরা যারা কল্যাণী বিশ্ববিদ্যালয়ের অন্তর্গত বিভিন্ন কলেজে এবছর 6th সেমিস্টারে পড়ছো, তোমাদের বাংলা ডিএসসি পেপারের পাশাপাশি রয়েছে বাংলা এসইসি পেপারটি। তো যাদের এই পেপারটি রয়েছে, তোমরা কিন্তু অনেকেই কমেন্ট বক্সে জানিয়েছিলে আমাকে এই পেপারে সাজেশান দেওয়ার জন্য। তো তোমাদের আবদার অনুযায়ী আমি ভিডিও আনার চেষ্টা করি, এটাও তেমনই। তো আমি এই পেপারের কিন্তু বিগত বছরের প্রশ্নপত্র আমার চ্যানেলে আপলোড করেছি। তাছাড়াও 6 সেমিস্টারের বাংলা বিষয়ের প্রত্যেকটি পেপারের সিলেবাস, প্রশ্নপত্র, সাজেশান সব কিছু কিন্তু তোমরা 6 সেমিস্টারের প্লেলিস্ট চেক করলেই কিন্তু পেয়ে যাবে। তো এখন দেখে নাও এই পেপারের যে সাজেশান। তার আগে বলে রাখি যে এসএসসি পেপারে তোমাদের কী ধরনের প্রশ্ন আসে তোমরা জানো। 2 নম্বরের উত্তর লিখতে হয়, 5 নম্বরের এবং 10 নম্বরের। এবং তোমরা এতদিন এতগুলো সেমিস্টার পরীক্ষা দিয়ে এসেছো, তোমাদের একটা আন্দাজ হয়ে গেছে কী ধরনের প্রশ্ন হতে পারে। এবং আমার ভিডিওর সঙ্গে যারা যুক্ত বা আমার চ্যানেলের যারা রয়েছো তোমরা সদস্যরা, তোমরা কিন্তু পূর্ববর্তী সাজেশানগুলো দেখেছো, তোমরা উপকৃত হয়েছো, কমেন্টেই আমি তা জানতে পেরেছি। সেটা জেনে খুবই ভালো লাগে যে তোমরা আমার সাজেশান থেকে উপকৃত হও। আশা করছি এই সাজেশানটাও আমি তেমনভাবেই বানানোর চেষ্টা করেছি যে এবছরেও যাতে এই প্রশ্নগুলো তোমাদের কাজে লাগে। তো দেখা যাক এবছর কতটা কাজে লাগে। আশা করছি তোমরা আমার পাশে থাকবে এভাবেই পরবর্তীতেও। এবং তোমরা তোমাদের এবছরই কলেজ কমপ্লিট হয়ে যাবে 6 সেমিস্টার দিলে, এটা তোমাদের ফাইনাল ইয়ার। তো আমার ভিডিওগুলো যদি তোমাদের একটুও কাজে লেগে থাকে, তোমরা তোমাদের ভাই বোন, চেনা জানা বন্ধু বান্ধব তাদের কাছেও কিন্তু আমার ভিডিও বা আমার চ্যানেলের লিঙ্ক শেয়ার করতে পারো, যাতে তারাও একটু হলেও উপকৃত হয়। কারণ সত্যি বলতে সকলের তো আর টিউশন পড়ার মতন সামর্থ্য থাকে না। কলেজে উঠে অনেকেই আর্থিকভাবে নানান রকমভাবে সমস্যার কারণে টিউশন পড়তে পারে না। তো তাদের জন্য কিন্তু এই ভিডিওগুলো একদম বিনামূল্যে তারা পেয়ে যাচ্ছে। এবং এই সাজেশান বলো, নোট বলো, বিগত বছরের প্রশ্নপত্র সবটাই কিন্তু খুঁজে পাওয়াটা যথেষ্ট কষ্টসাধ্য বিষয়। সেক্ষেত্রে হাতের মুঠোয় তোমরা মোবাইল ফোনের মাধ্যমে এগুলো সব এক জায়গায় পেয়ে যাচ্ছ। আমি চেষ্টা করি প্রত্যেকটা সেমিস্টার প্লেলিস্ট আলাদা করে দিয়ে দেওয়ার, যাতে তোমাদের আরও একটু সুবিধা হয়। তো যাই হোক, অনেক কথা বলে ফেললাম আজ। এবার দেখে নাও সম্পূর্ণ সাজেশানটা। প্রুফ সংশোধন ছোট প্রশ্ন, অর্থাৎ 2 নম্বরের জন্য দেখে নাও। প্রুফ সংশোধন কাকে বলে? প্রুফ সংশোধনের দুটি নিয়ম লেখো। বাদ দেওয়া আর বাঁকা অক্ষরের জন্য কোন কোন চিহ্ন ব্যবহার করা হয়? যে কোনো সংকেত আসতে পারে, মানে আমি দিয়েছি বাঁকা অক্ষর বা বাদ দেওয়া, কিন্তু এখানে যে কোনো দুটো সংকেতই আসতে পারে। যেমন কিছুটা বোল্ড করা, কিছুটা প্যারা চেঞ্জ করা, এইগুলোর ক্ষেত্রে কোন সংকেত এমন করেও আসে। প্রুফ সংশোধনে গ্রন্থাগারের দুটি দায়িত্ব লেখো। প্রুফ রিডারের কাজ কি? লাইট, লেস, হ্যাশ এই সংকেতগুলির দ্বারা কি বোঝানো হয়? এক্ষেত্রেও কিন্তু যে কোনো সংকেত ও তার অর্থ দিতে পারে। বড় প্রশ্ন, প্রুফ সংশোধনের নিয়মগুলো লেখো অথবা প্রুফ সংশোধনের ক্ষেত্রে কোন কোন পদ্ধতি অবলম্বন করতে হয় তা লেখো।
প্রুফ সংশোধনের গুরুত্ব বা প্রয়োজনীয়তা বা ব্যবহারিক দিকগুলো লেখো। তারপর প্রুফ সংশোধন সম্পর্কে যা জানো লেখো। এছাড়া একটা প্যারাগ্রাফ তুলে দিতে পারে, সেখান থেকে ভুলগুলো খুঁজে তোমাদের সঠিকভাবে প্রুফ সংশোধন করতে হবে। এটা কিন্তু 5 নম্বরেও আসে, আবার 10 নম্বরের জন্যও আসে। বিগত বছরেও এসেছে, তোমরা প্রশ্নপত্র দেখলেই বুঝতে পারবে। এরপর রয়েছে আইপি, অর্থাৎ আন্তর্জাতিক ধ্বনিমূলক লিপিমালা বা বর্ণমালা। এখান থেকে ছোট প্রশ্ন কী রয়েছে দেখে নাও। আমি প্রত্যেকটা পড়ছি না, তোমরা প্রশ্নগুলো স্ক্রিনশট হিসেবেও রাখতে পারো। এরপর রয়েছে বড় প্রশ্ন, সেগুলো দেখে নিতে পারো তোমরা। এখান থেকেও কিন্তু প্যারাগ্রাফ তুলে দেয় এবং সেটা 5-এও দেয়, 10-এও দেয় এবং বলবে যে তার আন্তর্জাতিক ধ্বনিমূলক বর্ণমালা লিপ্যন্তর করতে। এরপর রয়েছে প্রবন্ধ রচনা, ভাষা, সাহিত্য, সমাজ বিষয়ক। তো দেখো, কবি রবীন্দ্রনাথ এই বিষয়ের উপর একটি নাতিদীর্ঘ প্রবন্ধ রচনা করো, এরকম আসতে পারে, কিংবা তোমার প্রিয় ঔপন্যাসিক, এরকমভাবে আসতে পারে। তো তোমাদের মূলত এবছর সাহিত্য থেকে রয়েছে, গত বছর কিন্তু সাহিত্য আর সমাজ দুটোই ছিল, এবছর সাহিত্য ভাষা এই বিষয় থেকেই আসবে। তো সাহিত্য থেকে দেখো, তোমার প্রিয় কবি ঔপন্যাসিক, এরকমভাবেই কিন্তু আসবে। তো দেখে নিচ্ছ, আমি টপিকগুলো এখানে বলেছি, আর পূর্বে কীরকম প্রশ্নপত্র আসতে পারে, প্রশ্নে কীরকম ধরনের প্রশ্ন আসে সেটা দেখিয়েছি, আর এইগুলো হচ্ছে টপিক। তো এই হলো আজকের সাজেশান।